আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্লটের কাছে, যেখানে হাজারো স্বপ্ন, হাজারো কল্পনা, হাজারো মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে এখানে। এখানে হাজারটা গল্প তৈরি হবে। এই গল্পের ফাঁকে আমি কিছু গল্প তৈরি করে দিয়েছি, গল্পগুলো শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের এই প্রজেক্টের নাম দিয়েছি আমরা জান্নাত টাওয়ার। কেন জান্নাত টাওয়ার দিয়েছি? জান্নাত টাওয়ার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু মানে যারা প্লট নিয়েছে সবাই ইসলামিক মোনা এবং ইসলাম ধর্ম অনুসারী। তো আমাদের জান্নাতটা হবে শান্তিময় স্বর্গের জায়গা। তো ওইটার উপরে বেস করেই আমরা একটা জান্নাত টাওয়ার নামকরণ করেছি। আমাদের দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা হচ্ছে 40 ফিট, আপনি দেখতে পাচ্ছেন 40 ফিট প্রশস্ত রাস্তা এবং 20-25 ফিট রাস্তা, 40 ফিট এবং 25 ফিট কর্নারের প্লট। আমাদের এখানে বিস্ময়িত হচ্ছে এটা জমজম নূর সিটি। এই জমজম নূর সিটিটা কোথায় অবস্থান? জমজম নূর সিটির অবস্থান হচ্ছে আপনি হেমায়েতপুর বৈলাপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে এই জমজম নূর সিটি। এখানে মিরপুর হতে মাত্র 15 মিনিট সময় লাগে। মিরপুর 1 নম্বর থেকে এখানে আসতে মাত্র 15 মিনিট সময় লাগে। আর মেট্রো রেল হয়ে গেলে তো কথাই নেই, মেট্রো রেলে চলে যাব আমরা, গল্প শব্দ শেষ হইতেই আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আমরা যে কোনো একটা লোকেশন, নিজের আবাসের স্থান, মানে একটা আবাস ঠিকানা যেখানে আমি সবসময় থাকবো, এটা কিসের উপর ভিত্তি করে পরিচালিত হয়? এটা ভিত্তি করে পরিচালিত হয় যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো।
কাকার বোনের বাড়ি কি এখানে?
আমার এখানে যেখান থেকে আপনি আসেন না কেন, আমার যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
আপনার এমনি বাসা কোথায়?
আপনারা দেখতে পাচ্ছেন খুবই উঁচু জমিটা এবং একটা স্কোয়ার জমি। এটাই হচ্ছে আমাদের 12 কাঠার প্রজেক্ট, 12 কাঠার প্রজেক্ট।
না, ওই বিল্ডিং যে গেলাম না, ওটা আমাদের, তার পাশে আছে আমাদের, এখানে আছে পাঁচটা।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের 12 কাঠার প্রজেক্টটি। আমাদের এখানে জমির পরিমাণ 12 কাঠা, 12তলা ভবন হবে, 66টা ইউনিট হবে, 1250 স্কোয়ার ফিটের কম বেশি। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন 01612237857। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
বাবা।